আসসালামু আলাইকুম। Dream Of Mohasin থেকে আমি মহসিন আছি আপনাদের সাথে। চলে এলাম আমার শখের পোষা প্রাণীগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে। চলুন দেখাই আপনাদের এবং বিস্তারিত বলি। মূল বিষয় হচ্ছে যে আমার আজকের এই লাইভের অনেকেই আমাদেরকে কাছ থেকে পোষা প্রাণী নেন বা নিতে চান, তো অনেকেই একটা ই থাকে যে ভয় পাওয়ার যে বিষয়টা, যে তার থেকে নিলে প্রতারিত হব কিনা বা টাকা মার যাবে কিনা, এই জন্য আর কি অনেকে চায় যে ভিডিও কলে দেখবে। সবসময় তো আর সম্ভব হয় না যে ভিডিও কলে মুরগি দেখানো বা খামার পরিদর্শন করানো, এই জন্য আর কি আজকে লাইভে আসা। চলুন আমার পোষা প্রাণীগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এবং তাদেরকে লাইভে সরাসরি দেখিয়ে দিই। আমার শখের পোষা প্রাণীগুলোকে সরাসরি দেখাই আপনাদেরকে আজকে। চলুন, তো প্রথমে দেখাই দেশীয় বলা। এটা হচ্ছে হাঁস, এটা দেশি হাঁস বা ক্যাম্বেল হাঁস বলে। এটা হচ্ছে এখানে আছে মোট পনেরোটা, দুইজন হচ্ছে মা বাবা আর বাকি তেরোটা হচ্ছে এদেরই বাচ্চা। তারপরে চলুন দেখাই কাছ থেকে। এই হচ্ছে হাঁসের মা বাবা দুইটা, এই দুইটা হচ্ছে মেন, এদের বাচ্চা আর কি তেরোটা এখানে দেখলেন। এই যে হচ্ছে জাপানিজ বেনথাম গোল্ডেন সেব্রাইট। তো জাপানিজ বেনথাম মূলত বেশি শো করা হচ্ছে ইদানিং। তো কোয়ালিটিটা দেখাই আমি সরাসরি। হয় কি যে ভিডিওতে বা ছবিতে দেখে অনেকে মন ভরে না, তো লাইভে বা ভিডিও কলে দেখতে চান। এই যে কোয়ালিটি দেখাই জাপানিজ বেনথামের, এগুলো হচ্ছে বাফ জাপানিজ বেনথাম। মাশাআল্লাহ কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, সাইজ, পায়ের সাইজগুলো দেখাই যদি একটু আমি। পায়ের সাইজগুলো দেখুন, প্রতিটা মুরগিরই জাপানিজ বেনথাম বাফগুলার পায়ের সাইজগুলা বা বডি সাইজ সবগুলাই ছোট ছোট। এই হচ্ছে কোয়ালিটি একটা মেল। তারপর যদি দেখা যাচ্ছে গোল্ডেন সেব্রাইট, এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট। ভিডিওতে অবশ্য কোয়ালিটিটা একটু হয়তো ভালো আসতেছে না যা দেখতেছি। এদের কোয়ালিটি যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন গোল্ডেন সেব্রাইটের কোয়ালিটিটা কেমন। আর ওই যে এখানে একটা সিলভার সেব্রাইট আছে ফিমেল, ওর মেলটা নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে দর্শক। এই এই ছোট দর্শককে খাওয়ানোর জন্য আর কি, এদিকে আসো ভাইয়া, ভালো আছো? এই ছোট দর্শক হচ্ছে খাইতে চায় না, আমার বাসায় এসে মুরগি দেখবে আর খাবে, সেই জন্য তাকে আর কি আমার বাসায় নিয়ে এসে খাওয়াইতে হয়। তো এখানে দেখাই হচ্ছে এই যে হচ্ছে সুলতান, এটা অবশ্য ক্রস ব্রিড, মানে White Sultan and black Sultan, এই দুইটাকে ক্রস করে ওইটা বাচ্চা আর কি। এটা হচ্ছে সুলতান মুরগি। তিনটা ছিল আমার কাছে, দুইটা ঠান্ডা লেগেছিল, সারাইতে পারিনি, মারা গেছিল। এটা হচ্ছে সুলতান মুরগি, তুর্কি সুলতানের বাচ্চা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বাচ্চা, এই জন্য আর কি গায়ে কালো কালো লম, আর সারাদিন ছাড়া থাকে তো এই জন্য আর কি একটু কালো কালো হয়ে গেছে। এমনি এরা ফুল হোয়াইট হয় বা দেখতে সুন্দর লাগে, যেগুলো ফুল হোয়াইট সুলতান বা যেগুলো ব্ল্যাক সুলতান, দেখলেই মানে আপনার দেখতে মন চাবে। এগুলো হচ্ছে ফেন্সি। এইটা হচ্ছে ফার্মে মুরগি দৌড়াচ্ছে, হাতে তাড়াচ্ছে। আজকে আর কি লাইভে আসলাম এই জন্যই যাতে আপনাদেরকে সরাসরি দেখাইতে পারি মুরগি বা কোয়ালিটি আমার জিনিসগুলো কেমন। এই যাচ্ছে বাপ, এদেরকে আর কি চেষ্টা করি দিনে মানে ছেড়ে দেওয়ার, ছেড়ে রাখার। তো চলুন এগুলো তো দেখাইছি, এবার অন্যগুলো দেখাই। এখানে আছে এই যাচ্ছে কিছু বাপের বাচ্চা আছে, ওই যে একটা সেরেমা মুরগি আছে, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট মুরগি, সেরেমা মুরগির একটা এটা। এই যে হচ্ছে হোয়াইট বেনথাম, জাপানিজ বেনথাম, ওই আগে দেখাইছি বাফ, এটা হচ্ছে বাফ জাপানিজ বেনথাম। এগুলো হচ্ছে ছোট, দুই তিন মাস বয়স। আর এটা হচ্ছে হোয়াইট জাপানিজ বেনথাম। আরও আছে আমার কাছে, দেখাবো ইনশাল্লাহ একটু পরে। আর কি পরিচয় করে দিতে দিচ্ছি যারা নতুন নতুন আছেন বা যারা পশু প্রাণী ভালোবাসেন তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে লাইভটা মূল। হোয়াইট জাপানিজ বেনথাম, এই যে হচ্ছে বাফ জাপানিজ বেনথাম, এদের বয়স এক বছর প্লাস। এই হচ্ছে আমার মেন পেয়ার, ঠিক আছে। এদের কোয়ালিটিও মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি শর্ট। এই দুটো হচ্ছে ফিমেল বেবি, এদেরই বেবি, এদের বয়স দুই মাস হয়ে গেছে, তারপরে এদের সাথেই আছে এখনো। কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, এটা বয়স কিন্তু এক বছর প্লাস। এটাই হচ্ছে আমার মেন পেয়ার। এদের থেকে আর কি ওই কিছুক্ষণ আগে যেই বাফ জাপানিজ বেনথামগুলো দেখাইছি, এরা এই পেয়ারটারই বাচ্চা ওরা সব। এটা হচ্ছে মেন পেয়ার কিনা ছিল, তাদের থেকে এই সব বাচ্চা আস্তে আস্তে। আচ্ছা, এবার হচ্ছে আমি সেরেমা দেখাই। এটা হচ্ছে মালয়েশিয়ান সেরেমা মুরগি, একদম সাইজ সাইজটা একটু ধরে দেখাই আপনাদেরকে। দেখছেন এই যে এই তিন মাস বয়সের বাফ জাপানিজ বেনথামের সমান দেখাই, মালয়েশিয়ান সেরেমা মুরগি এগুলা। এগুলো হচ্ছে মালয়েশিয়ান সেরেমা, শো সেরেমা বলে অনেকে। এদের কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে। এটা হচ্ছে আমার শখের পোষা প্রাণী। ওইখানে আছে দুই পিস জাপানি কোয়েল হোয়াইট।
এবার এখানে দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই যে হচ্ছে হোয়াইট জাপানিজ ব্যান্থাম, এইখানে দুইটা মেল আছে। কোয়ালিটি মাশাআল্লাহ, বেরোনো যাবে না। কোয়ালিটি দেখুন, হোয়াইট জাপানিজ ব্যান্থাম। এগুলা জাপানিজ ব্যান্থামের হোয়াইট ফিমেলটা মেবি বাইরে, ফিমেল বাইরে আছে। আর এই যে হচ্ছে ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম, এদের কোয়ালিটি আরও সুন্দর হয়। এটা হচ্ছে ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম। আর যারা আর কি আমাকে বলেন যে ভিডিও কলে দেখবেন, তাদের জন্য এই লাইভটা মূলত। আরও যারা নতুন পোষা প্রাণী সম্পর্কে জানতে চাচ্ছেন বা ধারণা চান, তাদের জন্য আর কি মুরগি সম্পর্কে ধারণা। এগুলো হচ্ছে black tail Japanese bantam, white Japanese bantam. Quality দেখুন মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলিয়েন, ও মাশাআল্লাহ। আচ্ছা, এবার হচ্ছে এখানে কিছু গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আছে, একটু দেখাই। এই যে হচ্ছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, এগুলো এক মাস বয়স, গোল্ডেন সেব্রাইট। পিছনে একটা কিং কোয়েল আছে, ক্লাসিক কিং কোয়েল মেল, ওইটা একটু অসুস্থ, এই জন্য আর কি আলাদা রেখে দেওয়া হয়েছে। ট্রিটমেন্ট চলতেছে, সুস্থ হলেই ওদের ওদের সাথে যে কিং কোয়েলগুলো ওদের সাথে দিয়ে দিব। এটা লাগিয়ে দিই, নাহলে আবার কিং কোয়েল বের হয়ে যাবে। আচ্ছা, এবার মূল দেখাই। এটা হচ্ছে আমার একটা শখের সেট আপ। যেহেতু আমি শৌখিন পোষা প্রাণী নিয়ে কাজ করছি বা শৌখিন পোষা প্রাণী ভালোবাসি, এটা হচ্ছে এখানে নিচে হচ্ছে কিং কোয়েল আছে বেশ কিছু, মাশাআল্লাহ বলি। কিং কোয়েল এগুলা ডিম পারছে আবার, ওই যে বেশ কিছু কিং কোয়েল আছে এখানে, পনেরো থেকে ষোলোটা মেবি। এই নিচে কিং কোয়েল আর উপরে হচ্ছে বাজরিকা পাখি। এটা নতুন কালেক্ট করছি, এখনো কাউকে দেখাইনি, প্রথমেই লাইভে দেখাচ্ছি কিং কোয়েল, সরাসরি লাইভে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে ডিম বাচ্চা করছে, এই জন্য আর কি সংগ্রহ করা। আর হচ্ছে কি যারা হচ্ছে পাখি পাখি শুরু করে পালা বা পাখির খামার দেয়, এই মানে উড়ন্ত পাখি, এইগুলা হচ্ছে তারাই প্রথমত বেশিরভাগ মানুষই শুরু করছে হচ্ছে বাজিরকা পাখি দিয়ে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে প্ল্যান আছে ভবিষ্যতে প্ল্যান আছে বড় কিছু করার পাখি নিয়ে। তো প্রথমে যেহেতু পাখালরা বেশিরভাগ পাখালি আর কি পাখি দিয়ে শুরু করে, আমিও শুরু করে দিয়েছি বাজরিকা পাখি নিয়েই। বেশিরভাগ বড় বড় পাখাল যারা, তারা বাজরিকা পাখি দিয়ে শুরু করছে আমার জানা মতে অনেকেই। আমিও শুরু করলাম, যেহেতু এটা দামে কম, হাতের নাগালে থাকে, এজন্য আর কি এটা নেওয়া। প্রথমে দেখে আর কি পছন্দ হয়েছিল, নিয়ে চলে আসছি। এই যে একবার দেখিয়ে দিই আমার এই সেট আপটা। নিচে কিং কোয়েল, আপনারাও কিন্তু এইভাবে পালতে পারেন। নিচে কিং কোয়েল পালবেন, উপরে বাজরিকা, ফিন্স, লাভ বার্ড এগুলো পালতে পারেন। তো এই ছিল হচ্ছে আমার পোষা প্রাণীর আপডেট। আর মনে হয় না কোনটা দেখানো বাকি আছে। এই যে হচ্ছে হোয়াইট জাপানিজ ব্যান্টাম ফিমেল সুলতান, এগুলো আর কি বাইরে দিছি যাতে রোদে থাকতে পারে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, মানে লাইভে আর কি সরাসরি পরিচয় করে দিলাম আপনাদের সাথে আমার পোষা প্রাণীগুলাকে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আর নতুন নতুন কিছু পোষা প্রাণী আসবে, আর চেষ্টা করব প্রতিটা পোষা প্রাণী সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। পুষতে পারেন আপনারাও, যদি কোনো শৌখিন পোষা প্রাণী পছন্দ হলে পালতে পারেন। সব সর্বশেষে একটা কথাই বলবো, সেটাই পালন পালন করার ক্ষেত্রে সেটাই নির্বাচন করুন যেটা আপনার ভালো লাগে। মার আপনার যদি শখের বসে পালার ইচ্ছা হয় তবে অবশ্যই পছন্দকে, নিজের পছন্দকে প্রাধান্য দিবেন, যেটার আপনার কাছে ভালো লাগে। এটা দেখতে যাবেন না কি যেটা চাহিদা বেশি বা চাহিদা আছে নাকি, এটা দেখলে আর কি শখ মূল হবে না। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই চাহিদাকে প্রাধান্য দিবেন, আর যদি শখের বসে পালেন তাহলে আপনার শখটাকেই প্রাধান্য দিবেন, তার চাহিদা থাক বা না থাক। আমি চেষ্টা করি সবসময় নিজের শখকে প্রাধান্য দেওয়ার জন্য, সেটার চাহিদা যেমনই থাক সংগ্রহ করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক কিছু দেখতে পাবেন। তো আজকের মতন এখানেই শেষ করতে চাচ্ছি। Dream Of Mohasin থেকে আমি মহসিন, আসসালামু আলাইকুম।